কি ভাবছো, ঘরে বসে কিভাবে তৈরি করবে এমন রেস্টুরেন্টের মতো chowmein? তবে পুরো video টা দেখতে হবে। Welcome back to our channel. Chowmein বানানোর জন্য আমি বাঁধাকপি, বিনস, গাজর, লঙ্কা কুচিয়ে নিয়েছি এবং অন্য একটি পাত্রে দু চামচ সয়া সস আর দু চামচ টমেটো সস এবং দু চামচ চিলি সসকে খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে মিশিয়ে এই সসটাকে আগে থেকেই তৈরি করে রেখেছি। এবার গ্যাসে অন্য একটি গামলাতে পরিমাণ মতো জল নিয়েছি এবং তাতে দিয়েছি অল্প নুন ও সাদা তেল। জল ফুটে আসলে তাতে দিয়ে নিয়েছি চাউমিনগুলো। chowmein মোটামুটিভাবে সিদ্ধ হয়ে আসলে একটা চিমটার সাহায্যে চাউমিনগুলোকে উল্টে পাল্টে দিয়েছি, যাতে একটা chowmein আরেকটা চাউমিনের সাথে লেগে না যায়। chowmein সিদ্ধ হয়ে আসলে এবার সিদ্ধ হয়ে যাওয়া চাউমিনটাকে আমি একটা চিমটার সাহায্যে একটা ঝুড়িতে তুলে নিয়েছি, যাতে অতিরিক্ত চাউমিনের জলগুলো ঝরে যায়। এরপরেও চাউমিনের উপর থেকে খুব অল্প সাদা তেল আমি ছড়িয়ে দিয়েছি এবং সেটাকে চিমটার সাহায্যে মিশিয়ে নিয়েছি, যাতে একটা chowmein আরেকটা চাউমিনের সাথে লেগে না যায়। এরপর অন্যদিকে একটা কড়াইতে খুব অল্প পরিমাণে তেল নিয়েছি এবং তাতে দিয়ে নিয়েছি বাঁধাকপি কুচি, বিনস কুচি। তোমরা চাইলে গাজর কুচিও দিতে পারো। এবার তাতে স্বাদ মতো নুন দিয়ে নিয়েছি, দিয়ে নিয়েছি তাতে পেঁয়াজ কুচি। আধো আধো ভাজা হয়ে আসলে তাতে দিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। সবজিটাকে আমি খুব বেশি ভাজিনি, তাতে খেতে খারাপই লাগে। আর তারপরে আধো ভাজা সবজির মধ্যে দিয়ে নিয়েছি আগে থেকে তৈরি করে রাখা সস। সস ভালোভাবে মিশিয়ে নিয়ে সবজির সাথে তাতে দিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, সেটাকেও ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আগে থেকে সিদ্ধ হয়ে যাওয়া চাউমিনটাকে আমি চিমটার সাহায্যে তার মধ্যে দিয়ে নিয়েছি। গ্যাসের আঁচকে খুব কম রেখে আমি চাউমিনটাকে সেই সসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আরও একটু ভালো স্বাদের জন্য ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, শসা কুচি আর একটু পরিমাণে গোলমরিচের গুঁড়ো। তোমরা এটা না চাইলে নাও দিতে পারো, এটা তোমাদের স্বাদ অনুযায়ী। এভাবেই স্বল্প উপকরণে তৈরি করে নিতে পারো রেস্টুরেন্টের মতো chowmein. আজকের জন্য এইটুকু, দেখা হবে পরের কোনো video তে। টাটা।